আসসালামু আলাইকুম, welcome to pinpoint trading. Brand new ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে মোস্ট ইম্পর্টেন্ট একটা টপিক, যেটা হচ্ছে মার্কেটের নিউজ। অনেকেরই প্রশ্ন কোশ্চেন থাকে যে আমরা কিভাবে নিউজ প্রেডিকশন করব, নিউজের সময় কীভাবে ট্রেড করব। আমি আজকে দেখাবো নিউজ ক্যান্ডেলে, অর্থাৎ ইভেন্টের সময় কিভাবে মার্কেট থেকে আপনি শিওর শর্ট নেবেন, আপনি কীভাবে আগেই প্রেডিকশন করবেন যে মার্কেট আপে যাবে না ডাউনে যাবে। যদিও এটা হাই রিস্কি, আমি বলবো সবাইকে যারা মার্কেট একদমই প্রেডিকশন করতে পারেন না, নতুন, তারা নিউজের সময় নিউজের মিনিমাম আধা ঘন্টা আগে বা এক ঘন্টা আগে এবং এক ঘন্টা পরে, মিনিমাম হলেও কমপক্ষে আধা ঘন্টা আগে এবং নিউজের আধা ঘন্টা পরে মার্কেটে থেকে মার্কেটে কোনো ট্রেড করবেন না, এটা খুবই রিস্কি। আর যারা নিউজের সময় জাস্ট একটা ক্যান্ডেলে হাই একুরেসির সাথে ট্রেড নেবেন তাদের জন্য আজকের ভিডিওটা। ওকে, আমরা চলে যাই, আমরা যাব এখানে আমরা সার্চ করব ফরেক্স ফ্যাক্টরি। আমাদের এখানে ব্রাউজারে আমরা যাব, গিয়ে লিখব ফরেক্স ফ্যাক্টরি ডট কম। এখানে আমরা চলে যাব ফরেক্স ফ্যাক্টরিতে। আমাদের এরকম একটা পেজ আসবে, ইন্টারফেস আসবে। এই ইন্টারফেসে আমরা দেখব হচ্ছে আজকের নিউজ। একটু নিচে গেলেই এই যে এখানে আছে লেখা টুডে আগস্ট, আপনার তারিখটা দেওয়া থাকবে। যেহেতু আজকে আমার নিউজ আরও পরে, এখন কোনো মার্কেট নিউজ নেই, আমি কিভাবে প্রেডিকশন করবেন, যেমন আজকে আমি যদি দেখি আজকে আমার নিউজ আছে হচ্ছে বারোটায়, এরপরে নিউজ আছে হচ্ছে একটায়। সব থেকে নিউজ ইফেক্টিভ হয় এই সময়টায় ইউএসডির উপরে। এখানে দেখেন, এখানে আমরা দেখতে পাচ্ছি কিছু লাল কালার আছে, কিছু আছে ইয়েলো এবং কিছু আছে অরেঞ্জ কালার। এখানে রেড, ইয়েলো এবং অরেঞ্জ। রেড হচ্ছে হাই ইম্প্যাক্ট, যেখানে রেড থাকবে আমরা সেইখানে সেইখানে সেই ক্যান্ডেলে ট্রেড করব সেটার উপরে। ইয়েলো হচ্ছে সামান্য একদম লো, আর হচ্ছে অরেঞ্জ হচ্ছে মিডিয়াম। এখানে আমরা মাউস রাখলে এখানে দেখতে পাবো এই যে মিডিয়াম ইম্প্যাক্ট এক্সপেক্টেড, আমরা এখানে আশা করতে পারি যে মিডিয়াম ইম্প্যাক্ট করতে পারে। এবং যদি আমরা রেডের উপরে মাউস রাখি এখানে দেখবে হাই, আমরা দেখতে পাবো হাই ইম্প্যাক্ট এক্সপেক্টেড, যে এখানে অনেক হাই ইম্প্যাক্ট মার্কেটে আশা করা যায়, মানে বড় ধরনের ইম্প্যাক্ট আসবে। এবং আমরা মার্কেটে প্রায় দেখি যে মার্কেটে হঠাৎ করে বিগ একটা ক্যান্ডেল হয়, এটা হচ্ছে এই নিউজের কারণে। এখন আমরা কিভাবে ওই সময় ওই বিগ ক্যান্ডেলে আমরা ট্রেড করব, এখানে আমরা দেখি কয়েকটা জিনিস দেওয়া আছে ডান ডান পাশে, প্রিভিয়াস, ফোরকাস্ট আর হচ্ছে অ্যাকচুয়াল। অ্যাকচুয়ালটা আমাদের আগে শো করে না, অ্যাকচুয়াল হয় নিউজ যখন শেষ হয়ে যায়, এই পর্যন্ত নিউজ শেষ হয়ে গেছে, নিউজ শেষ হয়ে যাওয়ার পরে নিউজের রেজাল্ট এখানে শো করে যে ফোরকাস্ট প্রিভিয়াস যেটা ছিল, ফোরকাস্ট যেটা হইতে পারে এবং অ্যাকচুয়াল কী হয়েছে, ঘটনা যেটা ঘটছে সেটা এখানে শো করা হয়। আমাদের এটা আসবে পরে, তো আমরা আগে দেখি, এখন দেখি। যেমন ছয়টা তিরিশে ইউএসডির উপরে নিউজ আছে, এই যে রেট ছয়টা তিরিশে ইউএসডির উপরে নিউজ আছে। তো আমরা এখানে দেখি প্রিভিয়াস আছে হচ্ছে দুইশো চব্বিশকে এবং ফোরকাস্ট হয়েছে দুইশো ছাব্বিশ, তার মানে ইউএসডি এখানে বাড়বে। আরেকটা জিনিস দেখব, এখানে আমরা ক্লিক করব, এখানে ক্লিক করে দেখব actual less than forecast is good currency. Actual ফোরকাস্টের থেকে যদি actual less than forecast, actual যদি ফোরকাস্টের থেকে কম হয় তাহলে এটা কারেন্সির জন্য ভালো হবে। ওকে, আমরা এটা কেটে দিলাম, এটা আমাদের লাগবে না আপাতত। আমরা এখানে দেখব এখানে এটার থেকে প্রিভিয়াস প্রিভিয়াস যেটা আছে এর থেকে যদি আমাদের ফোরকাস্ট বেশি হয়, ফোরকাস্ট যদি বেশি হয় তাহলে ইউএসডি আমাদের, আমরা ইউএসডির সাথে ট্রেড করবো আপের জন্য। এখন আমি দেখি মার্কেটে ধরি আমি euro, E U R, euro versus U S D এরকম আছে। তাহলে আমাদের ছয়টা ছয়টা তিরিশে ইউএসডি আপে যাবে। তাহলে ইউরো যেহেতু আগে, ইউএসডি পরে, ইউরো যদি আপে যায়, সরি ইউএসডি যদি আপে যায় ইউরো ডাউনে যাবে। তাহলে আমাদের ইউরো যেটা আমাদের এখান থেকে ডাউনে ট্রেড করতে হবে। আশা করি বুঝতে পারছেন। ওকে, আমরা আরও কয়েকটা এক্সাম্পল দিব। আমরা গতকালকের নিউজে দেখে যাই, আর নিউজে চলে যাই, আমরা দেখি যে আসলে কাজ করছে কিনা। যখন যেমন আমি এখানে বারোটা জিবিপিতে, এর আগে দেখি আমি এই যে ইউএসডি, এখানে লাল কোথায় এনজেডডি। ওকে, আমরা এখানে দেখি এনজেডডি, এনজেডডিতে গতকালকে একটা নিউজ ছিল। এনজেডডিতে যেহেতু নিউজ ছিল, এখানে প্রিভিয়াস ছিল কি, প্রিভিয়াস ছিল three point two five, three point two five এবং ফোরকাস্ট ছিল কি three, three point zero zero, তার মানে এনজেডডি কম ছিল, এনজেডডি ডাউনে যাবে, এনজেডডি ডাউনে যাবে। আমাদের যদি কোনো পেয়ার দেখি এনজেডডি আগে, এন জেড ডি, আমরা এটা যদি কোনো আগে দেখি, এর সাথে যদি অন্য কোনো পেয়ার থাকে, অন্য কিছু থাকে, আমরা এনজেডডি এখান থেকে ডাউনে নিব। আর যদি এনজেডডি পরে থাকে আমরা আপে নিব। একটু খেয়াল রাখতে হবে, যেটার উপরে থাকবে এনজেডডির উপরে যদি থাকে এবং সেই পেয়ারটা যদি আগে থাকে, প্রথমে থাকে, এখানে আমরা দেখছি মার্কেট ডাউনে যাবে, অর্থাৎ এটা থেকে এটা কম, তার মানে মার্কেট এখান থেকে ডাউন হবে। তাহলে এনজেডডি যদি আগে থাকে আমরা মার্কেট ডাউনে ট্রেড নিব।
আর যদি এনজেডডি পরে থাকে আমরা আপের, তাহলে আমরা আপের জন্য ট্রেড নিব। ওকে, আমরা চলে যাই তাহলে আটটায়, গতকালকের আটটায় আমরা দেখব মার্কেটে এনজেডডি কী ঘটছে। আমরা ফরেক্সে চলে আসলাম, এনজেডডি কোথায় আছে, এনজেডডি এনজেডডি এখানে চলে যাই, এই যে এনজেডডি আছে, এনজেডডি আছে পরে। আমরা কি দেখছি, এনজেডডি যাবে কোথায়, এনজেডডি ডাউনে যাবে। তাহলে এনজেডডি যেহেতু পরে আছে, অর্থাৎ ইউরোর সাথে আছে, E U R euro versus euro, আর হচ্ছে N Z N Z D N Z D euro N Z D, N Z D যাবে ডাউনে। তাহলে এনজেডডি যেহেতু পরে আছে, এনজেডডি যদি ডাউনে যায় ইউরো আপে যাবে, তাহলে প্রথম যেটা আছে সেটা আপে যাবে, তাহলে আমরা আপে আপে ট্রেড করবো। ওকে, চলে যাই আটটায়, আটটায় জাস্ট আটটায়, গতকালকে আটটায় আমরা আপে ট্রেড নেবো আটটায়। গতকালকে আমরা যাবো আজকে তারিখ বিশ, আজকে হচ্ছে একুশ তারিখ, এখানে আজকে হচ্ছে একুশ, এই যে নিচে তারিখ দেখা যাচ্ছে, মাউস পয়েন্টার এখানে রাখলে একুশ, একুশ আগস্ট, আমরা যাবো বিশ আগস্টে, বিশ, বিশ তারিখ আটটায়, বিশ আটটায় যাবো, আটটা, এই যে বিশ তারিখ আটটা, এখানে দেখবো আমরা, আমি জুম করি, বিশ তারিখ আটটা, এই যে আপে ক্লিয়ার, আমরা ক্লিয়ার, আমরা উইন। আমরা আরেকটা দেখি কাজ করে কিনা। আরেকটা জিনিস এর সাথে সাথে বলে রাখি, ভিডিওকে স্কিপ করে বের হয়ে যাবেন এটুক দেখে, ফুল না দেখে, তাহলে অনেক কিছু মিস করে যাবেন এবং লস করবেন। তো এরকম ইনফরমেশনাল ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন এবং pinpoint trading সাথেই থাকবেন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করে আপনার বন্ধুবান্ধবের সাথে শেয়ার করবেন, যাতে যাতে তারাও এভাবে ট্রেড নিতে পারে। আমরা আরেকটা দেখি এরপরে মার্কেটে কী ঘটছে। এরপরে আছে আটটার পরে নয়টায় এনজেডডি, নয়টায় আমাদের এখানে যদিও কোনো কিছু দেয় না, আমরা এটা ট্রেড করবো না। এরপরে আছে euro, G B P, G B P high impact expected, G B P, G B P এটা আসবে কিন্তু পরে, মার্কেটে ওই ক্যান্ডেলটা হওয়ার পরে এটা আসবে, আমাদের এটা থাকবে না প্রথমে, আমাদের থাকবে এটা। তাহলে three point six, three point seven G B P আপে যাবে। তাহলে আমরা জিবিপি যদি আপে যায়, প্রথমে যদি জিবিপি থাকে, প্রথমে জিবিপি জিবিপি তাহলে আপনি নিব, আর যদি জিবিপি পরে থাকে জিবিপি তাহলে আমরা ডাউনে নিব। একটু মাথায় রাখতে হবে, জিবিপি প্রথমে থাকলে আমরা আপে নিব, কারণ এখানে দেখছি আমরা এটা থেকে প্রিভিয়াসের থেকে ফোরকাস্ট বেশি, তাহলে আমরা জিবিপি আপে নিব যদি জিবিপি প্রথম থাকে, এবং জিবিপি যদি শেষে থাকে জিবিপি আমরা ডাউনে নিব। দেখি আমরা মার্কেটে চলে যাই, গতকালকে নয়টায়, নয়টা না দুঃখিত, গতকালকে বারোটায়, আমরা বারোটায় চলে যাব, বারোটায় জিবিপি, তাহলে এখানে আছে জিবিপি, জিবিপি প্রথমে আছে, জিবিপি এনজেডডি, যে কোনো জিবিপিতে গেলে আমরা পাবো জিবিপি প্রথমে আছে, তাহলে আমরা কোথায় নিব আপে। জিবিপি যদি প্রথমে থাকে আমরা আপে নিব, জিবিপি প্রথমে আছে আপে নিব আমরা বারোটায়, আমরা বারোটায় চলে যাই, বারোটা, বারোটায় আমরা কোথায় নিব? আপে, জিবিপি আপে। ওকে, দেখি জিবিপি আপে গেছে কিনা। এই যে বারোটা, বারোটা এবং জিবিপি, এই যে জিবিপি আপে। আমরা অন্য জায়গায় দেখি জিবিপি পরে যেখানে আছে সেখানে আপনারা ডাউনে দেখব। ইউরো জিবিপি, ইউরো জিবিপি আমরা বিশ তারিখের বারোটায় যাব, হচ্ছে একুশ তারিখ, বিশ তারিখের বারোটায় যাব, বিশ তারিখ বারোটা চুয়ান্ন, বারোটা, বিশ তারিখ, এই যে বারোটা, এখানে এখানে আমরা দেখব এসে প্রথমে ইউরো জিবিপি, জিবিপি যাবে আপে, আমরা দেখলাম জিবিপি আপে যাবে, তাহলে এখানে যেহেতু জিবিপি পরে আছে আমরা জিবিপি এখানে ডাউনে ট্রেড করবো। জিবিপি ওকে, বারোটা দেখি, বারোটা জিবিপি ডাউন, এই যে বিশ তারিখ বারোটা জিবিপি ডাউন। আশা করি আপনারা এভাবে নিউজ যে সময় ট্রেড নিতে পারবেন। তো সময় দেওয়ার জন্য সবাইকে ধন্যবাদ। pinpoint trading সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ইনফরমেশনাল ভিডিও পেতে। আসসালামু আলাইকুম।